প্রতিদিন ব্যবহৃত দশটি ইংরেজি বাক্য। আজকে হচ্ছে তেষট্টি নং পার্ট। চলুন শুরু করা যাক। কে বলেছে? Who said? Who said? কে বলেছে? তুমি কি শেষ করেছ? Have you finished? Have you finished? তুমি কি শেষ করেছ? নিজে বড় হও, অন্যকে বড় হতে দাও। Grow and let grow. Grow and let grow. নিজে বড় হও এবং অন্যকে বড় হতে দাও। তুমি কি নিতে চাও? What do you want to take? What do you want to take? তুমি কি নিতে চাও? আমার জন্য কিছু করো। Do something for me. Do something for me. আমার জন্য কিছু করো। কিছু টাকা ধার পেতে পারি? Can I borrow some money? Can I borrow some money? কিছু টাকা ধার পেতে পারি? তুমি কি কল করেছিলে? Did you call? Did you call? তুমি কি কল করেছিলে? সব কিছু কি ঠিক আছে? Is everything okay? Is everything okay? সব কিছু কি ঠিক আছে? আমি ঘুমোতে যাব। I will go to sleep. I will go to sleep. আমি ঘুমাতে যাব। এদিকে তাকিও না। Don't look back. Don't look back. এদিকে তাকিও না। একটু পরে করো। Do it a little later. Do it a little later. একটু পরে করো। আর কিছুক্ষণ পরে। After a while. After a while. আর কিছুক্ষণ পরে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।